আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 2.1-এর কার্তেসীয় গুণজ বা কস গুণন এর অঙ্ক। আমাদের দেওয়া আছে এ সমান রিয়াজ সাকিব আর বি সমান দেওয়া আছে অপু বুবলি পূর্ণিমা। আমাদের নির্ণয় করতে বলেছে এ কস বি নির্ণয় করো। My dear student, আমরা এর মান বসিয়ে দিব। এর মান আমাদের কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে রিয়াজ সাকিব, আমরা এর মান বসিয়ে দিব। এরপরে আমাদের গুণ চিহ্ন আছে বা কস চিহ্ন আছে, আমরা কস চিহ্ন দিয়ে দেব। এরপরে কি বি এর মান বসিয়ে দাও। আমরা বি এর মান বসিয়ে দিলাম। বি এর মান আমাদের দেওয়া আছে অপু বুবলি পূর্ণিমা। বি এর মান আমরা বসাবো কত? Apu Bubly Purnima. My dear student, আমাদের এখানে দুইজন ছেলে আছে আর তিনজন মেয়ে আছে, কিন্তু আমাদের সমস্যাটা কি হয়েছে, এই দুইজন ছেলে এই দুইজন মেয়ের সাথে ঘুরবে, কিন্তু ঘুরবেটা কিভাবে? দুইজন তো একসাথে ঘুরতে পারবে না, পারবে? এখন মনে করো আমরা এই প্রথম রিয়াজ নিব। কাকে নিব? এই রিয়াজের পালা। তাহলে আমরা কিভাবে ঘুরবে my dear student? ঘুরবে কিভাবে? রিয়াজ অপু, রিয়াজ বুবলি, রিয়াজ পূর্ণিমা। এরপরে আমাদের কার পালা হবে? এরপরে যাবে কে? সাকিবের সাথে ঘুরবে। তাহলে আমরা কি লিখব? সাকিব অপু, সাকিব বুবলি, সাকিব পূর্ণিমা। তাহলে দেখো my dear student, আমাদের এই কস গুণন যদি থাকে তাহলে আমরা কি করব? এই প্রথম সেটের প্রথম উপাদান দিয়ে এই দ্বিতীয় সেটের সবগুলো উপাদানের সাথে আমরা আলাদা আলাদাভাবে লিখব। আবার প্রথম সেটের দ্বিতীয় উপাদান দিয়ে দ্বিতীয় সেটের সবগুলো উপাদান আমরা আলাদা আলাদাভাবে লিখব। My dear student, তাহলে আমরা এখান থেকে কি পাবো? প্রথম আমাদের কার কাজ হবে? কে ঘুরবে? রিয়াজের পালা। এই রিয়াজ কার সাথে ঘুরবে? রিয়াজ ঘুরবে অপুর সাথে। তাহলে রিয়াজ অপু, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। এরপরে কার সাথে ঘুরবে? রিয়াজ বুবলি। তাহলে আমরা লিখতে পারি রিয়াজ, রিয়াজ বুবলি, এরপরে কার সাথে ঘুরবে? রিয়াজ কার সাথে ঘুরবে? পূর্ণিমা। তাহলে আমরা লিখতে পারি রিয়াজ, রিয়াজ, পূর্ণিমা। আমাদের রিয়াজের পালা শেষ, রিয়াজ আমাদের ঘোরা শেষ। রিয়াজ ঘুরবে কার সাথে? রিয়াজ অপু, রিয়াজ বুবলি, রিয়াজ পূর্ণিমা। এবার আমাদের রিয়াজের ঘোরা শেষ। এবার আমরা কে ঘুরবে? সাকিব ঘুরবে। সাকিব কার সাথে ঘুরবে? সাকিব। তাহলে দ্বিতীয় সেটের আমাদের প্রথম উপাদান কে আছে? দ্বিতীয় সেটের প্রথম উপাদান আছে অপু। তাহলে আমরা ঘুরবো কার সাথে? সাকিব ঘুরবে অপুর সাথে। My dear student, তাহলে লিখো সাকিব অপু। এরপরে কার সাথে ঘুরবে? সাকিব বুবলি। তাহলে লিখে দাও সাকিব, সাকিব। তাহলে সাকিব, সাকিব ঘুরলো কার সাথে? বুবলির সাথে। এবার সাকিব কার সাথে ঘুরবে? পূর্ণিমার সাথে। তাহলে আমরা লিখতে পারি সাকিব, সাকিব, পূর্ণিমা। শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেব। বুঝেছো my dear student? তাহলে আমাদের কার্তেসীয় গুণজ বা ক্রস গুণনের ক্ষেত্রে আমরা কি জানবো? প্রথম সেটের প্রথম উপাদান দিয়ে দ্বিতীয় সেটের সবগুলো উপাদান আমরা পাশাপাশি লিখব বা আলাদা আলাদাভাবে উপসেট গঠন করব। তারপরে কি করব? প্রথম সেটের দ্বিতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকলগুলো উপাদানের সাথে আমরা আলাদা আলাদাভাবে লিখব। লেখার পর আমাদের সেকেন্ড ব্র্যাকেট আমরা ক্লোজ করব। এখানে দেখো my dear student, আমাদের এর মান দেওয়া আছে রিয়াজ সাকিব, তারপরে গুণ চিহ্ন দিয়ে দাও। বি এর মান দেওয়া আছে অপু বুবলি পূর্ণিমা। আমরা এখানে প্রথম সেটের দুইটি উপাদান আছে আর দ্বিতীয় সেটের আমাদের তিনটি উপাদান আছে। My dear student, তাহলে আমাদের প্রথম কাজ হবে এই প্রথম সেটের প্রথম উপাদান দ্বারা এই দ্বিতীয় সেটের যতগুলো উপাদান থাকবে বা সদস্য থাকবে তাদের সাথে আমরা পাশাপাশি বসিয়ে দেব।
এরপরে কি করব? এই প্রথম সেটে দ্বিতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটে যতগুলো উপাদান থাকবে তাদেরকে আমরা পাশাপাশি লিখব, লিখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো my dear student, আমাদের প্রথম কে ঘুরবে? রিয়াজ। রিয়াজ ঘুরবে কার সাথে? অপুর সাথে। রিয়াজ অপু ঘুরল, রিয়াজ অপু রিয়াজ বুবলি। এরপরে কার সাথে ঘুরবে? রিয়াজ রিয়াজ পূর্ণিমা। তাহলে আমরা লিখতে পারি রিয়াজ পূর্ণিমা। আমাদের রিয়াজের পালা শেষ। এবার আমাদের কার পালা? এবার সাকিব খান। তাহলে সাকিব কার সাথে ঘুরবে? সাকিব অপু, সাকিব অপু, সাকিব বুবলি। তাহলে আমরা লিখবো সাকিব বুবলি। এরপরে ঘুরবে কার সাথে? সাকিব পূর্ণিমা, সাকিব পূর্ণিমা। বুঝেছো my dear student? তাহলে আমরা খুব সহজভাবে এই ক্রস গুণনের অঙ্কগুলো করতে পারি। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।